ভাষা ভালো বাজে হোক আর খারাপ হচ্ছে, তাতে আপনার সমস্যা কি? আপনার সাথে আমার ভাষা কি খারাপ হয়েছে? আপনার ভাষা ভালো নাকি?
আপনি তো প্রথম থেকেই গালিগালাজ তুই তোকারি শুরু করছেন, কারণটা কি?
মানে প্রথম কি আমি আপনারে মেসেজ দিছি না আপনি আমারে মেসেজ দিছেন?
আপনি তো দেখেন, আপনি আমাকে প্রথম থেকে এই তুই কি, তুই বেচস কেন, তারপরে দূর মা চোদারু খগেন, তারপরে দূর মা চোদারু, তুই, আপনি তো গালিগালাজ ছাড়া কথাই বলতে পারেন না, কারণটা কি?
হ্যাঁ, এর আগে আপনি কি কোশ্চেন করছেন এটা তো বললেন না, প্রথম তো বলেন না কেন?
আমি কি কোয়েশ্চেন করছি? আমি শুধু আপনাকে, আমি বললাম যে জনাব আপনি গালাগালি করলেন কেন, আপনি এটার পর থেকে গালাগালি শুরু করছেন।
হুম, এরপর আপনি কি লেখছেন?
কি লিখছি বলেন?
মানে গালাগালি করছি আমি, আপনি গালাগালি করছি আপনার প্রমাণ দেন, আপনি কোথায় গালাগালি করছি?
আপনি গ্রুপে গালাগালি করে চলে গেছেন, আর ইনবক্সে তবে এই তো তোর জন্মের ঠিক নাই, এটা যে আমি তোরে কে বলছে, দূর মা চোদারু খগেন, এটা তোর বাপ না, আমার ছবি লাগাইছোস কেন, দূর মা চোদারু খগেন, এগুলো তো আপনিই বলছেন।
আর আপনি বলেন না কেন? আপনি আগের থেকে বলেন না কেন? আপনি মাঝখান থেকে বলতেছেন
আপনি বলেন না, আমি যেটা বলছি আমি তো আপনারটা বলতেছি, আমি কি আপনি বলেন, আপনি বলতে পারতেছেন না?
মানে আপনার যে রিপ্লাই দিছি, এই রিপ্লাইয়ের পিছনে কি কারণ নাই নাকি?
কি আমি কি বলছি সেটা একটু বলেন না, আমি কি বলছি সেটাও বলেন।
আপনি আমারে প্রথমেই কোশ্চেন করছেন এখানে
হ্যাঁ, এখানে কি কোয়েশ্চেন করছি?
যে তোর চেহারা এত জঘন্য কেন? তো আপনার এই সমস্যাটা কি? এটাই তো আমার কোশ্চেন।
চেহারা আল্লাহ সৃষ্টি দেখে সুন্দর হয়, আপনি এত জঘন্য কেন? আপনার মুখের ভাষা যেরকম জঘন্য, আপনার চেহারাও সেরকম জঘন্য।
মানে তো এই কমেন্টে তো আমার কি আসে যায়? মানে এটাতে আমার কোশ্চেন করার লাভটা কি আপনার? মানে এই তো আমি জানতে চাই।
আমি আপনাকে একটা হাদিস দিচ্ছি, আপনি বলতেছেন, আমি বললাম যে আপনারা মেয়ে বেচেন কেন, আপনি বলতেছেন তোরা তোরা বেচস কেন।
আপনার সাথে আমার আমার হ্যাঁ হ্যাঁ,
তার মানে কেউ যদি মেয়ে বেচে তাহলে মুসলমানের জাত মেয়ে কিনবে,
খগেন যদি বেচতে পারে তা আরেকজনে যদি কিনে না পারলে দোষের কি?
মানে ইসলাম এটা অনুমোদন দিছে, তাহলে ইসলামে আপনাকে অনুমোদন দিছে যে মেয়ে কিনে আনার অনুমোদন ইসলাম আপনাকে দিছে।
এটাই তো জিজ্ঞাসা। আরে খগেন আমার জিগাইলাম যে, আরে খগেন তো জিগাইলাম আমি মেয়ে কিনে আনি, খগেন যদি একটা মেয়ে বেচছে হালায়, আমি যদি কিনে না পারলে সমস্যাটা কি? এটাই তো জিজ্ঞেস। আপনি বেচেন কা?
মানে
আপনারা বেচেন কা?
আমি যে
মানে তো এইটাই জিজ্ঞেস করলাম।
বেচি এটার প্রমাণটা কি?
তা আমি যে কিনলাম কই থেকে কিনলাম? যদি কেউ না বেচে, প্রশ্ন তো এইটাই যে কিনলাম কিভাবে?
হ্যাঁ, মুসলিম একটা মুসলিম বিক্রি করতেছে আর একটা মুসলিম কিনতেছে,
দেন দলিল দেন আপনি। একটা মুসলিম কিনতে ব্যস্ত আছে বাচ্চা, কোথায় এই দলিলের কোথায়?
এটা দলিল দিলাম তো, দলিল তো দিলাম, হাদিস তো দিলাম। আপনি তো মনে হয়, আমার মনে হয় না যে আপনি বাংলা পড়তে পারেন। বাংলা পড়তে পারেন?
আমি বাংলা পড়তে পারি না, আমি কিছুই পারি না। আপনি এখানে লেখা দেখান কোথায় যে মুসলিমরা বাচ্চা মুসলিম বাচ্চা বেচে আর মুসলিমরা কিনে এই হাদিসে কোথায় কোথায় লেখা?
এই তো হাদিস দিলাম না, হাদিস তো দিলাম, হাদিস পড়েন।
আমি পড়ছি তো, আপনি দেখান, বলেন, আপনি বলেন, আপনি
আপনি পড়েন না, আমার সামনে আরেকবার পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন তো, আমি আমাকে পড়ে শোনান।
আপনি পইরা শুনান, আপনার দাবি তো আপনার, আপনি পইরা শুনাইবেন না, দাবি তো আপনার।
তো আমি তো দাবি অনুযায়ী তো আমি দলিল দিয়ে দিছি, দাবি অনুযায়ী দলিল দিয়ে দিছি,
আপনি দাবি দেখেন, লেখা দেখতেছি না, আপনি কোথায় লেখা আছে যে মুসলিম বাচ্চা মেয়ে বিয়ে বিক্রি করলে মুসলিম বাচ্চারা কিনে, মুসলমানরা কিনে বিক্রি করে, কোথায় মুসলমানরা?
তাই তো। আবার দিলাম, দেখেন, আবার দেখেন, আবার দিলাম।
আমি দেখা দেখেন, আমি বাংলা পড়তে পারি না, আপনি লেখা দেখান, পড়া দেখান।
আপনি বাংলাও পড়তে পারেন না?
না না, আমি কিচ্ছু পড়তে পারি না, আপনি বাংলায় পড়া দেখান আমার, শোনান, আপনি শোনান।
না, এত মূর্খের সাথে আসলে কি আলোচনা করব? দর্শক শ্রোতা আমাদের সামনে এই মুহূর্তে আছেন, দর্শক শ্রোতা এই মুহূর্তে আমাদের সাথে আছেন সোহেল জমাদ্দার নামে পৃথিবীর সবচেয়ে কুৎসিত মুসলিম, এই পৃথিবীর সবচেয়ে কুৎসিত মুসলিম সোহেল জমাদ্দার, সে বাংলা পড়তে পারে না, নিজের মাতৃভাষা বাংলা সে পড়তে পারে না।
হ্যাঁ। আর কেমন বড় খগেন মিথ্যাবাদী, দলিল দেয় একটা কথা বলে আরেকটা, কেমন বড় বেঈমান।
আচ্ছা, দলিলটা আমরা একটু শুনি, দলিলটা আমরা একটু শুনি, দলিলটা একটু শুনি, দলিলটা শুনি না, এই তো।
এই না, শোনেন, হ্যাঁ শোনান, শোনান, কোথায় কোথায় আছে মুসলিমরা বাচ্চা মেয়ে বিক্রি করে, দেখান, দেখেন নাস্তিক কত বড় বাটপার।
হ্যাঁ, থামেন না, আমি নাস্তিক না, আমি নাস্তিকতাকে আল্লাহর পাশে আমি যেরকম লাথি মারি, আমি নাস্তিকতার পাশার মধ্যে লাথি মারি।
এই যে বলতাছে মুসলিমরা নাস্তিকরা কত বড় খগেন, দেখেন কত বড় মিথ্যাবাদী, বলতাছে এই দলিলে, বলতাছে, বলতাছে
আমি নাস্তিকতার পাছার মধ্যে লাথি মারি। সোহেল জমাদ্দার সাহেব, আমি নাস্তিকতার পাছার মধ্যেও লাথি মারি। আমাকে কথাটা বলতে দেন, দর্শক আপনাকে শুনতেছে, দর্শক আপনাকে শুনছে, আপনি কথাটা বলতে দেন, কথাটা বলতে দেন, রেফারেন্সটা পড়তে দেন, রেফারেন্সটা পড়তে দেন, রেফারেন্সটা পড়তে দেন, রেফারেন্সটা পড়তে দেন না,
আরে খগেন, আরে খগেন বলতাছে কত বড় মিথ্যাবাদী, দেখতেছি খগেন কত বড় বাটপার, মিথ্যাবাদী, বাটপার, চিটার। রেফারেন্স করতে দেওয়ার আগে দাবিটা কি ছিল? দাবিটা কি ছিল?
রেফারেন্সটা পড়তে দেন, রেফারেন্সটা পড়তে দেন না, রেফারেন্সটা পড়তে দেন।
দাবি ছিল মুসলিমরা বাচ্চা মেয়ে বিক্রি করে। আচ্ছা, পরে করেন, প্রমাণ করেন কোথায় মুসলিম।
সুনান আদ দারেমি অধ্যায় 1, পবিত্রতা, হাদিস নাম্বার 1212। দাসীর ইস্তিবরা। আওজায় হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহরি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে একটি লোক একটি দাসী ক্রয় করল যে এখনো হায়েজে উপনীত হয়নি। আর
দর্শক, একটি লোক এখানে কিন্তু দাবি করছে খগেন যে মুসলিমরা বিক্রি করলো, এখন বলতেছে একটি লোক।
থামেন না, থামেন না, থামেন না, থামেন না, শেষ করি না, শেষ করি না, শেষ করি না, পুরাটা শেষ করতে দেন না, পুরাটা শেষ করতে দেন না।
দেখেন কত বড় বাটপার, কত বড় বাটপার, কত বড় মিথ্যাবাদী, চিটার। এই খগেনের চরিত্র দেখেন কত বড় নির্লজ্জ,
হাদিস তো কাফেরদেরকে নিয়ে লেখা হয়েছে, তাই না? হাদিস কাফেরদের উদ্দেশ্যে লেখা হয়েছে, তাই তো?
এই নির্লজ্জ দেখেন কত বড় বেঈমান।
কথাটা শেষ করতে দিবেন, কথাটা শেষ করতে দিবেন, কথা
তা কথা কেমনে শেষ করতে দিব? আপনি দেখান তো, এখানে লেখলেন তো একটি লোক একটি দাসী ক্রয় করলো,
আমি পুরাটা শেষ করি না, পুরাটা শেষ করি, পুরাটা শেষ করি, তারপর কথা বলেন না।
কোথায় লেখা আছে?
লেখা সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো, আপনি আগে এটা শেষ করতে দেন না, এটা আমাকে বুঝাই দেন আপনি।
না পুরো শেষ করা তো দাবি না, দাবি তো আপনি লেখা ওইটা পুরো শেষ করে কোথায়
আমার যদি ভুল হয় আপনি আমাকে বুঝাই দিবেন, আমার যদি ভুল হয় আপনি আমাকে বুঝাই দিবেন, আমার যদি ভুল হয় আপনি আমাকে বুঝাই দিবেন।
শেষ করে কি নাই তো এই লেখা, এটা ভুল বলেন।
দর্শক আপনার এটা লাইভ চলতেছে, দর্শক আপনার কথা শুনতেছে, এটা লাইভ চলতেছে।
আর আপনার সাথে চলুক যা চলুক, মানে আপনি যে মিথ্যাবাদী বাটপার এটা তো প্রমাণ হয়ে গেল, দর্শক তো দেখলো।
আমি মিথ্যা বা সত্য দর্শককে বুঝান না, আমি কথাটা শেষ করি, তারপর আপনি বুঝান দর্শককে, তারপর আপনি ইচ্ছা মতো বুঝান।
আমি জানি না, আমার বোঝার দরকার নাই, এখানে লেখাই নাই আপনার দাবি যা বলছেন আপনি, সেটা লেখাই তো নাই।
কিন্তু কিন্তু এটা আপনারা যে বাচ্চা মেয়ে কিনে এনে তাকে র্যাপ করেন, ধর্ষণ করেন, এটা তো লেখা আছে।
আরে ওই যে খগেনরা যে বাচ্চা মেয়েগুলা বিক্রি করে, এগুলা যদি মুসলিমরা কিনে না লালন পালন করে তাহলে দোষের কি?
লালন পালন করতেছে নাকি লাগাচ্ছে?
খগেনরা কেন
লালন পালন করতেছে না লাগাইছেন? র্যাপ করতেছে, লজ্জা লাগে না? বাচ্চা মেয়ে র্যাপ করতে লজ্জা লাগে না আপনার? সি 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 সি, এত বড় বেয়াদব জানোয়ারের বাচ্চা এগুলা, বাচ্চা মেয়ে তারা র্যাপ করে।
আরে জীবন দিলাম তোর।
কি বলতেছে হাদিসের মধ্যে? এখনো হায়েজে উপনীত হয় নাই আর গর্ভধারণ করার মতো বয়স হয় নাই, এমত অবস্থায় লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? এই হাদিসে বলা হচ্ছে 3 মাস। তার মানে এই তার দর্শক শ্রোতা, যদি সোহেল জমাদ্দারের কোনো মেয়ে থাকে, আমি এই মুহূর্তে মেয়েটাকে কিনবো, কেনার পরে 90 দিন ওয়েট করবো, 90 দিন ওয়েট করার পরে ওর বাচ্চা মেয়ের পা দুটা ফাঁক করে আমি ভরে দিব। সোহেল জমাদ্দারের মেয়েকে আমি ভরবো এই হাদিস অনুসারে। সোহেল, আপনি রাজি আছেন? লজ্জা লাগে না? সি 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 সি, থু থু।
মাসুদারি খগেন জানে না যে মুসলিমরা বাচ্চা মেয়ে বিক্রি করতে পারে না।
এরকম মোহাম্মদের উম্মতের মুখে থুতু দেওয়া উচিত, এরকম মোহাম্মদের উম্মতের মুখে থুতু দেওয়া উচিত, যে মোহাম্মদ উম্মত বলতেছে বাচ্চা মেয়ে সে কিনে এনে সে নাকি তাকে লাগায়।
মাসুদারি খগেন আরে মাসুদারি খগেন লজ্জা, আরে মাসুদারি খগেন থাম, আরে মাসুদারি খগেন তুই প্রমাণ কর।
সি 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 সি, একটা হাদিস পড়ার যোগ্যতা নাই, একটা হাদিস পড়ার যোগ্যতা নাই, বাংলাটা শোনার যোগ্যতা নাই, বলার যোগ্যতা নাই, পড়ার যোগ্যতা নাই।
আরে মাসুদারি খগেন, খগেন নির্লজ্জ খগেন, আরে নির্লজ্জ মাসুদারি খগেন, নির্লজ্জ মাসুদারি খগেন।
এই তো আবার মা চোদা। আচ্ছা, মোহাম্মদের বাবা নাকি একটা জাহান্নামী ছিল, কথাটা কি সত্য? মোহাম্মদের
তোরা তো মাসুদারি, তোরা সম্মতিতে মায়ের লাগাস, বোনের লাগাস, বাহের লাগাস, মাইয়ারে লাগাস, ঠিক আছে, তোরা সবার বাইরে লাগাস, তোরা সব লাগাস, তোরা হলো মাসুদারু খগেন। তোরা দেখা তোরা জীবন তোরা সারা জীবন, আরে তোরা সর, আরে তুই শোন,
আবার তুই তাই। আচ্ছা, ভারতে একজন মুসলিম নিজের 65 বছর মাকে চুদছে, ভারতের একজন মুসলিম পুত্র নিজের 65 বছর মাকে চুদছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আরে নমঃশূদ্র শোন, দাসী পুত্র শোন, দাসী পুত্র, আরে দাসী পুত্র
ভারতের একজন মুসলিম নিজের 65 বছর বয়স্ক মাকে চুদে র্যাপ করছে, দুই দুবার র্যাপ করছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
তুই কর।
এই বিষয়ে আপনার মন্তব্য কি?
তোর মন্তব্য কি যে মানে হিন্দু ধর্মে বাচ্চা না হইলে মহিলারে গোড়া দিয়া লাগাইয়া বাচ্চা হয়?
হিন্দু ধর্মের কথা বলতেছি না, ভারতে নিজের মাকে মুসলিম পুত্র হজ করে আসার পরে মুসলিম পুত্র নিজের মাকে র্যাপ করছে, আপনার মন্তব্য কি?
খগেন, এটা খগেন, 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 এটা খগেন, খগেন, তোর মতো মাসুদার খগেন, এটা তোর মাসুদার খগেন,
আপনার মতো খগেন, আপনার মতো খগেন, আপনার মতো বিশ্বের সবচেয়ে কুৎসিত মুসলমানের জাত, পৃথিবীর সবচেয়ে কুৎসিত মানুষ, আপনার মতো চেহারার মানুষ, আপনার মতো জঘন্য চেহারার মানুষ কিভাবে জন্ম নিতে পারে? এত বিশ্রী কিভাবে একটা মানুষ হতে পারে?
তোর মতো মাসুদার খগেন।
আপনার চেহারা দেখলে মনে হয় যে কুত্তার ফডি যেরকম আছে, কুত্তার ফডির মতো আপনার চেহারা।
তোর চেহারা নাই, তোর চেহারা নাই, তোর চেহারা নাই, তুই বানরের জন্ম,
কুত্তার পাছা দেখলে যেরকম ঘৃণা হয়, বানরের পাছা দেখলে যেরকম ঘৃণা হয়, আপনার চেহারা দেখলে এরকম ঘৃণা হয়।
তো বানরের জন্ম, বানরের জন্ম, তুই তো বানরের জন্ম,
আপনার চেহারা, আপনার ঠোঁট, আপনার রং, আপনার পুরো চেহারার যে স্ট্রাকচার এত জঘন্য হতে পারে, এটা বিশ্বাসযোগ্য না।
বানরের জন্ম, বানর তোর তো চেহারাই নাই, তুই তো বান্দর, তোর তো বান্দর, বান্দরের চেয়ে বানর, বানরের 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 চেয়ে বানর।
আপনি আদৌ কি মানুষের জাতে পড়েন? আপনারা বাচ্চা মেয়ে কিনে এনে লাগান এবং হাদিস দেখার পরে পুরো হাদিস আপনার শোনার যোগ্যতা নাই, সাহস নাই। কারণটা কি আমাদেরকে বলেন?
মাসুদারে তোর বললাম মাসুদারু
সারাক্ষণে মা চোদারু, মা চোদারু, মা চোদারি। আচ্ছা, আপনারা যে নিজের মায়ারে চুদেন, এটা তো তাফসিরে লেখা আছে। নিজের মায়াকে চুদেন, সৎ মায়াকে চুদেন, চাষিকে চুদেন, মামিকে চুদেন, সৎ বোনকে চুদেন, সৎ মেয়েকে চুদেন। এমনকি ফতোয়ায়ে আলমগিরিতে লেখা আছে, যদি বউরে না ডেকে না পাওয়া, ডেকে যদি বউরে না পাওয়া যায় তবে নিজের মেয়ের রানের মধ্যে মাল আউট করা যাবে। এটা তো ফতোয়া আলমগিরিতে লেখা আছে। ফতোয়া আলমগীর আপনার বাপ কোনোদিন পড়ছে?
নির্লজ্জ খগেন, নির্লজ্জ খগেন, তোকে তো মগা মহিদি কইছে সম্মতিতে নিজের মায়ের লাগাইতে পারবো, মাইয়ারে লাগাইতে সম্মতি।
কোন মগা মহিউদ্দিন? মহিউদ্দিন সোদার টাইম নাই আমার, মহিউদ্দিন সোদার টাইম নাই। মহিউদ্দিনকে কে সোদে? মহিউদ্দিন কোনো সোদার জিনিস না। আমি আপনাকে বলতেছি যে আপনি দলিল সহকারে কথা বলতে পারেন না কেন?
আর তোকে এই যে সনাতন ধর্মে, সনাতন ধর্মে,
আপনি বাংলা পড়তে পারেন? আপনি বাংলা পড়তে পারেন? আপনি বাংলা পড়তে পারেন?
সনাতন ধর্ম, সনাতন ধর্ম, সনাতন ধর্ম।
দলিল নিয়ে কথা বলেন। আপনি বাংলা পড়তে পারেন? বাংলা পড়তে পারেন কি পারেন না?
তুই খগেন তোর লাগে পড়ালেখা কি মাসুদারে খগেন তোর লাগে পড়ালেখার হিসাব কি করুম?
তার মানে আপনি পড়াশোনা করেন নাই, আপনি কোনো পড়াশোনা জানেন না, আপনি কোনো পড়াশোনা জানেন না, আপনি পড়াশোনা জানেন না, আপনি পড়াশোনা জানেন না।
মাসুদারে খগেন তুই যদি ক্লেম করলি, তুই ক্লেম করে মানে কি, তুই তার মানে তুই পড়াশোনা কর না? আমি তো পড়াশোনা জানি না, তুই জানিস মাসুদারু খগেন তুই জান না? আমি তোর মারে সুদি না, আমি তো মাসুদারু না, আমি সুদি না, তোর মারে সুদি না।
আপনি নিজের মায়ারে সুদেন, আপনি নিজের মায়ারে সুদেন, আপনি এটা জানেন না? আপনি যে স্বপ্নের মধ্যে যায় যায় নিজের মায়ারে সুদেন, মায়ারে সুদেন, সারাক্ষণ মা সুদা, সারাক্ষণ মাথার মধ্যে মায়ে সুদে না, আর ভালো কথা মুখ দিয়ে বাইর হয় না।
এটা আমার ইসলাম, ইসলামে নাই, ইসলামে নাই, ইসলামে নাই, ইসলামে ইসলামে নাই। হ্যাঁ, সারাদিন চোদ্দ 15 করলে লাগে মাসুদার মাসুদার
মাদার চোদ জানোয়ারের বাচ্চা, মোহাম্মদের উম্মত। এই মোহাম্মদের উম্মত বাজারে মাইয়া বিক্রি করতো, এই মোহাম্মদের উম্মতের বাচ্চাগুলো সাহাবায়ে কেরাম বাজারের মধ্যে মাইয়া বিক্রি করতো, এই মোহাম্মদ দাসীর সাথে চোদাচুদি করতো, এই মোহাম্মদ নারী এবং শিশু হত্যা করতো।
ছাড়া দলিল ছাড়া খগেন মাসুদার খগেন দাবি করলো,
মাদার চোদ সোহেল জমাদ্দার, কালা কুসকুচ্চা জঘন্য মুসলমানের জাত।
মাসুদার খগেন নিজের নামের পরিচয় নাই, ছবি নাই, ধর্ম পরিচয় নাই, লাগাইছে
এরকম মুসলমানের জাত পৃথিবীতে যদি একটা থাকে, পুরা পৃথিবী সেখানের মধ্যে জঘন্যভাবে ধ্বংস হয়ে যাবে। এত নোংরাইতি, সারাক্ষণ মা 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 সোদা মা সোদা মা সোদা মা সোদা, মানে নিজের মাকে মনে একটু আগে এসে সুদে আসছে, নিজের মাকে সুদে একটু আগে নিজের মায়ের বুড়া ভোদার মধ্যে মাল আউট করে সে মনে একটু আগে আসছে, তারপর এখানে কথা বলতে আসছে। সারাক্ষণ মাথার মধ্যে মা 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 সা তোর মুখের মধ্যে অন্য কোনো কিছু আসে না?
লাগাস তোর মারে, লাগাস তোর মারে,
আমার মাকে তোর এক কুত্তার বাচ্চা মা দাঁড় চোদ খানকির পোলা মুসলমান, তোর মাকে বলছে মা মারা লাগে খানকির পোলা, নিজের মারে কি তুই চুত সুরের বাচ্চা কোথাকার, খানকির পোলা মাদার চোদ মুসলমানের বাচ্চা ল্যান্ডা চোদা, কোরআন তোর মায়ের সোনার মধ্যে বলে দিব সুরের বাচ্চা কোথাকার, মা নিয়ে আসে সবসময়ের মধ্যে মাদার চোদ।
লাগাস তোর মারে লাগাস না, তুই তোর মারে লাগাস, তোর মারে লাগাস তোর মাসুদার লাগাস।
তোর লেখাপড়া জানাস না তুই সুরের বাচ্চা, তোদের দলিত তুই দলিল নিয়ে কথা বল না, সারা মা মানুষ মাদার চোদ কোথাকার, খানকির পোলা কোথাকার মুসলমানের জাত, ল্যান্ডা চোদা মুসলমানের জাত, কালা কুচকুচ্চা বাচ্চা চোদা, খানকির পোলা কামলার বাচ্চা কামলা, বাংলা তুই পড়তে পারছ না সুরের বাচ্চা কথা বলতে আসবে কেন মধ্যে মাদার চোদ কোথাকার।
তোরে কয়টা, তোরে কয়টা, তোরে কয়টা ঘর লাগালে তুই হইতো কয়টা লাগাইবি?
আরে লাগছে লাগছে মাসুদা সাইরা দে, তোর মায়ের
খানকির, ওরে আচ্ছা, তোর মোহাম্মদ নাকি মাগি চুত্ত, তোর মোহাম্মদ নাকি মাগি চুত্ত, এটা সত্য কথা?
মাসুদা সাইরা দে, মাসুদা সাইরা দে, মাসুদা সাইরা দে, তাহলে তোর মাসুদা
আগে তুই বল না। তোর মোহাম্মদকে বলিস যে মোহাম্মদ, হে নবী তুমি আর মাগি চুইদ না, হে নাবি তুমি আর মাগি চুইদ না। পালাইছে, আর কল ধরবে না সে। মুসলমান জাতের, তোর আমি ভয়েসটা দিচ্ছি, তুই ভয়েসটা ভালো করে শুনে রাখ।